হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি বার্থডে ডেট চেঞ্জ করবেন। ফেসবুক অনেকে আছেন জন্ম তারিখ পরিবর্তন করতে পারেন না, তো কিভাবে আপনি ফেসবুকের জন্ম তারিখ পরিবর্তন করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। ভিডিওটি একটু স্কিপ করবেন আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো আপনি কিভাবে জন্ম তারিখ ফেসবুকে চেঞ্জ করবেন সেটাই দেখাবো। তো ফার্স্টে আপনাকে ফেসবুকে চলে যেতে হবে। ফার্স্টে আপনি ফোন থেকে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপটি ওপেন করে নেওয়ার পর উপরে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন সাইডে, এই প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করলে একটা অপশন দেখতে পাবেন নিচের মধ্যে যে বার্থডে ডেট শো করতেছে আপনার প্রোফাইলে। তো এখানের মধ্যে দেখতে পাচ্ছেন বার্থডে ডেট শো করতেছে। অনেকজনের কিন্তু এভাবে শো করে না, তো যা কার কার শো করে না সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরেকটা ভিডিও তৈরি করব সে রিলেটেড। তো এই বার্থডে ডেট দেখতে পাচ্ছেন এখানে সাইডের মধ্যে আইকন আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর উপরের মধ্যে দেখতে পাচ্ছেন এডিট নামে একটা অপশন লেখা আছে, এডিট অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। এডিট অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর যে একটু সময় লাগবে, তারপরে দেখবেন নিচের মধ্যে লেখা আছে edit your birthday date, edit your birthday date, এটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনি দেখতে পাবেন যে আপনার বার্থডে ডেটটি দিয়ে রেখেছেন সেটা শো করতেছে। তো এটার উপর ক্লিক করলে আপনি যে ডেটটা দিতে চাইতেছেন সেই ডেটটা এখানের মধ্যে দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর সেট বাটনে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। তারপর এখানের মধ্যে যে সেভ মান নামে অপশনটি আছে এখানের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু উপরের মধ্যে দেখতে পারবেন ক্যান্সেল অ্যান্ড কন্টিনিউ, তো কন্টিনিউর মধ্যে ক্লিক করে দিবেন। কন্টিনিউর মধ্যে ক্লিক করে দিলে কিন্তু এটা আপনার প্রোফাইলের মধ্যে সেভ হয়ে যাবে। তো আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার প্রোফাইলের মধ্যে সেভ হয়ে যাবে। তো ঠিক এভাবে আপনার বার্থডে ডেটটি চেঞ্জ করে নিতে পারবেন। তো আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে আগে 12 তারিখ ছিল, এখন 13 তারিখ। এভাবে আপনি চেঞ্জ করতে পারবেন। আর কার কার এখানের মধ্যে শো করতেছে না তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন।